এ, টুম্পা, বলো কেমন আছো?
হুম, ভালো।
আসলে না, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি সেই ছোটবেলা থেকে তোমাকে আমি পছন্দ করি, তো আমি না তোমাকে বিয়ে করতে চাই।
কি? তোমার তো বিয়ে হয়ে গেছে, তোমার বাড়িতে বউ আছে, তবু তুমি আমাকে বিয়ে করতে চাইছো? এটা আবার কেমন ধরনের কথা?
It's no matter, বউ আছে তো কি হয়েছে, ওই হচ্ছে ঘর বালি আর তুমি বার বালি।
মুখ সামলে কথা বলো, এটা কোনোদিনও সম্ভব না। তুমি আমাকে টাকার লোভ দেখাচ্ছ, আমি ওরকম মেয়ে না। তুমি আমাকে টাকা দিয়ে ভোলাতে যাচ্ছ, এটা কোনোদিনও সম্ভব না। তোমার কাছে যতই টাকা থাকুক না কেন, তবু আমাকে ভোলাতে পারবা না। এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এইবার কিন্তু আমি লোক ডাকবো। এইভাবে তুমি আমাকে ভোলানোর চেষ্টা করছো।
হুম হুম।
ঠিক আছে।
Okay, please.
আচ্ছা।
Women.